আগামী 9 ফেব্রুয়ারি মৌনী অমাবস্যা পালিত হবে। এই মৌনী অমাবস্যাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। গঙ্গা স্নান এই দিন খুবই শুভ ফলপ্রদ বলে মনে করা হয়। যদি তা সম্ভব না হয় তাহলে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল ও তুলসী পাতা মিশিয়ে স্নান করুন। এই দিন তিলের নাড়ু, লাড্ডু, বস্ত্র ও আমলকি দান অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মে বিশেষ কয়েকটি অমাবস্যাকে গুরুত্বপূর্ণভাবে পালন করা হয়। মহালয়া অমাবস্যা, শ্যামা পূজার অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, এছাড়াও এই মৌনী অমাবস্যা, সোমবতী অমাবস্যা, বট অমাবস্যা ইত্যাদি। অমাবস্যার দিনগুলি পবিত্র গঙ্গা নদীতে পবিত্র স্নান, পিতৃতর্পণ, পিতৃপূজা, পিণ্ডদান, অন্যান্য দান এবং ব্রাহ্মণদের খাওয়ানোর মতো ধর্মীয় কাজ সম্পাদনের জন্য শুভ বলে মনে করা হয়। আপনার জন্মের তালিকায় চাঁদ যদি খারাপ অবস্থানে থাকে তাহলে এটি আপনার মেজাজ, আবেগ, অনুভূতি ইত্যাদিকে প্রভাবিত করবে। আপনার উদ্যম, উৎসাহ কোনো ক্ষেত্রে আসবে না। এর জন্য সন্ধ্যার সময় চাঁদকে জল উৎসর্গ করতে হবে। এছাড়া আপনি ভোলানাথের মাথায় গঙ্গা জল ঢালুন। একমাত্র তিনিই পারেন আপনাকে ক্ষতিকারক প্রভাব থেকে বাঁচাতে। অমাবস্যা তিথি শুরু হওয়ার আগেই আপনি বাড়িঘর পরিষ্কার করে ফেলুন। ছেঁড়া কাপড় জামা, পুরনো কাগজ সব পরিষ্কার করুন। ঘর দুয়ার সামুদ্রিক জল দিয়ে মুছুন। ঠাকুর ঘরে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন যতক্ষণ অমাবস্যা থাকবে। এবার জেনে নিই অমাবস্যা তিথির সময়। আগামী 25শে মাঘ 9 ফেব্রুয়ারি শুক্রবার অমাবস্যা দিবা 7টা 34 থেকে শেষ রাত্রি 5টা 29 পর্যন্ত।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।